বেঁধে মোদির বিরোধিতা এবং বিজেপির বিরোধিতা করছে। সেই বিরোধিতাতে মোদি হয়তো ঘাবড়ে যেতে পারে, মোদির হয়তো হতাশা বাড়তে পারে, সেটা তার ব্যাপার। কংগ্রেস স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে দেশের জন্য কি করেছে তার ইতিহাস নরেন্দ্র মোদী যদি পড়তো তাহলে কংগ্রেসের প্রতি তার শ্রদ্ধা থাকতো, কিন্তু সেটা তিনি পড়লেও বিকৃত করে পড়েছেন। তাই শ্রদ্ধার জায়গায় কংগ্রেসের প্রতি তার ঘৃণা তৈরি হয়েছে। এবং এই ঘৃণা তিনি যেটা নিজে পোষণ করেন সেটা ভারতবর্ষের মানুষের মধ্যে সেই কংগ্রেসের প্রতি ঘৃণাকে তিনি প্রথিত করতে চাইছেন, ঢোকাতে চাইছেন।
এরা দাদা, প্রধানমন্ত্রী আরো বলেছেন, এরা একে অপরকে গালি দেয়, দিল্লিতে বন্ধুত্ব করে, এটা ডবল খেলা, এটা ওদের রাজনীতি।
আমাদের কোনো ডবল রাজনীতি নেই। ভারতবর্ষের কংগ্রেস, বিজেপি পার্টি তারা কি করেছেন তিনি সেটা দেখুন। বিভিন্ন রাজ্যে যে অপারেশন লোটাস করেছিল, যে অপারেশন লোটাসের মাধ্যমে বিরোধী দলকে ভাঙিয়ে, পয়সা দিয়ে, টাকা দিয়ে, ভয় দেখিয়ে তাদের সম্পূর্ণ বিরোধী যারা রাজনৈতিক দল তাদের সঙ্গে জোট বেঁধে তারা সরকার চালায়। বিহার দেখুন, মহারাষ্ট্র দেখুন। অতএব মোদিকে বলবো যে ধর্মের কথা অপরকে না বলে ধর্মের কথা আপনি শুনুন, আপনি পড়ুন, আপনি আচারী ধর্ম, আগে নিজে ধর্ম পালন করুন, তারপরে লোককে শেখান।
বিতর্কিত মন্তব্যের অভিযোগে মুখ্যমন্ত্রীকে এবার আইনি চিঠি পাঠালেন কার্তিক মহারাজ। 4 দিনের মধ্যে জবাব চাওয়া হয়েছে যে তাকে সম্মানহানি এবং বিভ্রান্তিমূলক যে মন্তব্য করেছে তাতে সম্মানহানি হয়েছে।
করতে পারে, প্রত্যেকটা ব্যক্তির অধিকার আছে। তো যার কথা বলছে সেখানটায় সেইভাবেই পরিচিত, তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের কোশ্চেন আছে। সে কমসে কম সাধু বা সন্তের বা সন্ন্যাসীর যে চরিত্র হওয়া উচিত সেই চরিত্র তার নেই, এটা এলাকার সব মানুষ জানে। সে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই এলাকার মানুষের কাছে পরিগণিত হয়।
রামকৃষ্ণ মিশন থেকে
কখনো সে তৃণমূলের, কখনো সে বিজেপি, কখন কার দলের তিনি সমর্থক, সেটা নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট বিভ্রান্তি আছে।
রামকৃষ্ণ মিশন থেকে ভারত সেবাশ্রম সংঘ সন্ন্যাসীদের নিয়ে যখন প্রায় দেশ জুড়ে একটা বিতর্কের জায়গা তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর বক্তব্য, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি তৃণমূল ভাঙে, এই বিজেপি ভাঙে, এবং যারা বলছেন এই যে বিদ্যাসাগর যদি না থাকতো, এই যে রামমোহন না থাকতো, তাহলে অমিত শাহর মতো লোকজন তারা নিজের নামটাই লিখতে পারত না।
দেখুন, সেসব জানা নেই আমার, কে কোথায় কি বলছে না বলছে। তবে যারা সাধু সন্ত বা যারা বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতারা আছে, আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন চেহারায় দেখে থাকি। কিন্তু ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশন এই দুটো সংস্থার সঙ্গে বাংলার ওতপ্রোত সম্পর্ক। কারণ যেখানে স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণের নাম জড়িয়ে, সেই রামকৃষ্ণ মিশন শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবী জুড়ে তার খ্যাতি একটাই, তারা দেশ সেবা করে, তারা মানুষের সেবা করে। ঠিক একইভাবে ভারত সেবাশ্রম সংঘ তারাও দেশ জুড়ে, পৃথিবী জুড়ে তাদের সংগঠন, আমি তাদেরকে জানি, তাদেরও দেখেছি, তারাও দেশ জুড়ে বিপদে আপদে মানুষের সেবা করাই তাদের মন্ত্র।
তার মধ্যে কি বিচ্যুতি নেই? নিশ্চয়ই আছে। সেই বিচ্যুতির কোনো কোনো উদাহরণকে সামনে রেখে আজকে শাসক দল, যারা ধর্মের নামে দেশে রাজনীতি করতে সিদ্ধহস্ত, যারা ধর্মকেই দেশের রাজনীতি সব থেকে বড় হাতিয়ার বলে মনে করে, যারা ভারতবর্ষে হিন্দু মুসলমান রাজনীতি করাকেই রাজনীতির একমাত্র পন্থা বলে মনে করে, তাদের মুখে এ ধর্মের কাহিনী মানায় না।
দাদা, এত যখন সাধু সন্ত নিয়ে চলছে, তখন গতকাল পুরুলিয়াতে দেখা গেল বিজেপির সভাতে, মানে প্রধানমন্ত্রী যেখানে ছিলেন সেখানে রামকৃষ্ণ মিশন, এই সরি, এরা গেলেন, সেখানে গেলেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা প্রধানমন্ত্রীর সভাতে, রাজনৈতিক সভায়, কি বলবেন?
যদি যাই, আমি সেটাকে সমর্থন করি না, কারণ যারা এই ধরনের সংগঠন করে থাকে তারা সব ধর্মের মানুষকে সেবা করার মন্ত্র নিয়ে এই ধরনের সংস্থার সঙ্গে জড়িত থাকে। যদি কেউ মনে করে যে প্রধানমন্ত্রী কেন, কাউরির মঞ্চে যাওয়া উচিত না, কংগ্রেস না বিজেপি না টিএমসি, কাউরির মঞ্চে এই সমস্ত মানে যারা ধর্মীয় সংগঠনের নেতা, যারা ধর্মীয় সংগঠন করে থাকেন তাদের যাওয়া উচিত না।
দাদা, আজ পঞ্চম দফা নির্বাচন হচ্ছে, খানাকুলে বোমাবাজি হয়েছে, বোমা উদ্ধার হয়েছে, লিলুয়ায় আগ্নেয়াস্ত্র এবং ব্যারাকপুরের ক্ষেত্রে অর্জুন সিংকে মানে প্রকাশ্যে হুমকি দিচ্ছে যে দেখে নেবো অর্জুন।
না, ব্যাপারটা যে তৃণমূল খুব হতাশাগ্রস্ত হয়ে গেছে, তাই তারা ডেসপারেট হয়ে যাচ্ছে, আক্রমণের রাস্তা নিয়ে নিচ্ছে। প্রথম প্রথম তাদের এই রকমের তেজ ছিল না, এই রকমের আক্রমক ছিল না তারা, কারণ তখন তারা ভেবেছিল যে সব ঠিকঠাক চলছে। কিন্তু এখন যত ফেজ এগিয়ে যাচ্ছে তত তৃণমূল বুঝতে পারছে তাদের পায়ের তলার মাটি হালকা হয়ে যাচ্ছে। আর যত তারা মনে বুঝতে পারছে তাদের আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল নয়, বিবর্ণ ভবিষ্যৎ, তত বেশি বেশি করে তারা আক্রমণাত্মক হচ্ছে। তাই এদের আক্রমণ দিনের পর দিন বাড়বে, নির্বাচনের পর আরও বাড়বে।
প্রদেশ কংগ্রেসের দপ্তরের বাইরে কংগ্রেস সভাপতি পোস্টারে কালি, আপনারা এফআইআর করেছেন, বলবেন?
এটা খুবই নিন্দাজনক ঘটনা, আমি এটা তীব্র নিন্দা করি। আমরা তার জন্য এফআইআরও করেছি। সে আমাদের সারা দেশের সভাপতি কংগ্রেস দলের, তার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি। তিনি সর্বোচ্চ পদে আসীন, তাই স্বাভাবিকভাবেই তাকে অপমানও করা আমরা কোনোভাবেই মেনে নিতে রাজি নয়। তার জন্যেই আমরা পুলিশকে এফআইআর দায়ের করেছি। হতে পারে এই সুযোগে আমাদের পশ্চিমবঙ্গের যারা বিরোধী দল বা যারা সরকারি দল বা যারা সরকার বিরোধী দল, উভয়ই ইচ্ছা থাকতে পারে যে কংগ্রেসের মধ্যে আরও বেশি জটিলতা বাড়িয়ে দাও, সেই জটিলতা বাড়ানোর চেষ্টা করতে পারে। কিন্তু কংগ্রেস কর্মী হিসাবে এই এলাকার সর্বস্তরের কংগ্রেসকে আমি জানি, তারা কখনো রাজনৈতিক শৃঙ্খলার বাইরে গিয়ে তাদের নেতা তাকে অপমান করতে পারে না। মল্লিকার্জুন খাড়গে সর্বভারতীয় কংগ্রেস দলের সভাপতি, তাকে আমরা কেউ শ্রদ্ধা করতে পারি নিশ্চয়ই, তাকে কেউ আমরা অবমাননা করতে পারি না, পারি না, পারি না। কংগ্রেসের যে কোনো কর্মীর কাছে এটা খুব দুঃখজনক, আমার কাছেও দুঃখজনক। হয়তো হতে পারে যে মানে ঘোলা জলে মাছ ধরে কংগ্রেস কর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য বিজেপি, টিএমসি তাদের কোনো চক্রান্ত থাকতে পারে। যারই চক্রান্ত থাক, প্রশাসন সেটাকে তদন্ত করে দেখুক, এটাই আমাদের বক্তব্য।
দাদা, জাতীয় স্তরে জোটের বাধ্যবাধকতা রক্ষার্থেই কংগ্রেস সভাপতি কি এই মন্তব্য করলেন আপনার
বলতে পারবো না, সেটা কংগ্রেস সভাপতিকে জিজ্ঞেস করবেন।